প্রথমে আমরা চলে আসলাম অতীতের মানব জীবনের শুরুর দিকে। যে প্যান্ডেলটার মধ্যে ঢোকার আগেই শুরু হয়ে গেছে এইরকম ধরনের নাচ, আর সেই নাচ দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা চলে আসলাম প্যান্ডেলের মধ্যে। তারা সবাই মোটামুটি প্যান্ডেলের দায়িত্বে থাকতে চায়, তার মধ্যে দেখো ছোট্ট এই খুদেটাকে দেখলাম যে কিনা প্যান্ডেলের দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করছে। আর দেখো আমরা চলে এসেছি ভেতরে, আর ভেতরে আসার পর আমরা দেখলাম মানবজাতির শুরুটা ঠিক কেমন ছিল, প্রথমে তারা কেমনভাবে জীবনযাপন করত, তারপর আস্তে আস্তে কিভাবে এই আধুনিকতার যুগে আমরা ফিরে আসলাম, এইটাই কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করেছে। এটা হলো বনগাঁর শক্তিগড়ের অগ্রগামী ক্লাবের মধ্যে। এতক্ষণ আমরা আদিম যুগের মধ্যে পড়ে থাকলেও এখন আমরা চলে আসলাম ভূতের জায়গায়। দেখো এখানে চারিদিকে ভূতের ছড়াছড়ি, এ গায়ে উঠে পড়ে তো ও উপরে উঠে ভয় দেখায়, এইরকম একটা পরিস্থিতি। তো তার মধ্যে প্রথমে আমরা অনেকটাই ভয় পেয়ে গেছিলাম, তারপর তাদের সাথেই আমরা সেলফি নিলাম। এখন তো আমরা আধুনিকতার মধ্যেই আছি, তো এখন আমাদের আর ভূতের ভয় লাগে না। আর এখন তো আমরা বড় হয়ে গিয়েছি, এখন কি আর ভয় লাগে? তো ওই জন্য আর ভয় লাগে না। এইরকম ভাবতে ভাবতে যখন সামনের দিকে চলে আসলাম তখন দেখলাম যে না, সত্যিই ভয় লাগে। কেন এইরকম পরিস্থিতি যদি সামনে থাকে তাহলে ভয় না পেয়ে আর কোথায় বা যাবো। তো যখন আমরা একটু সামনের দিকে চলে আসলাম তখন কিন্তু আমাদের সত্যিই ভয় লেগেছিলো। তারপর দেখো ভগবানের নাম নিতে চলে আসলাম আর একটা জায়গায়, কারণ ভূত দেখার পর প্রথমেই কিন্তু ভগবানের নামটাই মুখে আসে। তো ওই জন্য ভাবলাম তাহলে এখন ভগবানের কাছেই যাওয়া যাক, কারণ বাবা ভোলানাথের চেলারা আমাদের ভয় দেখিয়েছে, তাহলে বাবার কাছে এসেই তো নালিশটা জানাতে হবে, ওই জন্যই আমরা চলে আসলাম। দেখো এখানে কত সুন্দরভাবে প্রতিমাটা সাজানো হয়েছে, তাছাড়াও প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপর আমরা চলে আসলাম সোজা অন্য একটা জায়গায়, যেখানে একদম আলাদা ধরনের একটা প্যান্ডেল, যে প্যান্ডেলের মধ্যে ঢোকার সাথে সাথেই কিন্তু আলাদা একটা শান্তি। কারণ আমরা চলে এসেছিলাম অনেকটাই কিন্তু রাত হয়ে গেছিলো, তো অত রাতের দিকে হয়তোবা লোকজন একটু কম ছিল। তো তাছাড়াও কিন্তু এই প্যান্ডেলের ডেকোরেশনটা দেখে খুবই স্নিগ্ধ একটা ব্যাপার মনে হচ্ছিল। তো এখান থেকে প্যান্ডেল দেখার পর আমরা এখানে অনেকগুলো ছবি ভিডিও নিয়েছিলাম, কারণ এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন আর লাইটিংটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তারপর আমরা ওখান থেকে সোজা চলে আসলাম তারাপীঠ। আর তারাপীঠ মহাশ্মশানে আমরা যখন এসে পৌঁছেছিলাম তখন কিন্তু সব কিছুই বন্ধ ছিল, মানে মহাশ্মশানের যে সমস্ত ভূত প্রেত বা যা ডেকোরেশন ছিল সব কিছুই তখন বন্ধ ছিল, শুধুমাত্র প্রতিমাটাই ওখানে ছিল। তারপর দেখো ওখান থেকে আমরা চলে আসলাম সোজা কৃষ্ণের রাজ্যে। দাঁড়াও দাঁড়াও, এখানে একটু আমি ভুল বলে ফেললাম, কারণ যার সব কিছু তার জন্য আলাদা আবার জায়গা কি, তারই তো সব কিছু, সব জায়গাটাই তো তার। কিন্তু এখানে যে থিমটা করেছে সেটা হলো কৃষ্ণের ছোটোবেলাটা পুরোপুরিভাবে এখানে তুলে ধরেছে। কৃষ্ণ ছোটোবেলায় যা যা লীলা করেছিলেন বা যা যা ধরাধামে এসে ওনার সাথে যা যা হয়েছিল সব কিছুই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছে ছোট্ট এই জায়গাটার মধ্যে। এটা চড়কতলা, তো এটার মধ্যেও কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু খুব গরম লাগছিল, যে কারণে ভেতরে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না।
আমরা বাইরে চলে এসেছিলাম। আর আমরা যখন বাইরে এসেছিলাম তখন কিন্তু ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, তো আমরা আর বাইরে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, সোজা চলে আসলাম দেখো কোথায়, বুদ্ধ মন্দিরে। এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। নন্দ মহারাজের রাজ্যে গিয়ে কৃষ্ণের ছোটবেলা দুষ্টু মিষ্টি স্মৃতি আর লীলা দেখে চলে আসলাম একদম অন্য একটা মানে বিপরীত একটা জায়গায়, একদম স্নিগ্ধ, খুবই শান্ত এবং নীরবতার জায়গায়। কারণ ভগবান বুদ্ধের প্রত্যেকটা মন্দিরের মধ্যেই কিন্তু খুবই নীরবতা এবং শান্ত পরিবেশ কাজ করে। তো এই জায়গাটা এতটাই সুন্দর হয়েছিল, ভেতরে না ঢুকলে বোঝাই যাবে না যে ভেতরে কত সুন্দরভাবে কারুকার্য করা। প্রত্যেকটা জায়গা এতটা সুন্দরভাবে আর ভগবান বুদ্ধের প্রত্যেকটা বাণী সুন্দরভাবে লেখা আছে। তো এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, এটা পেয়াদাপাড়া। তারপর চলে আসলাম একদম অন্য একটা জায়গায়, এটা হলো বিএস ক্লাবের মানে বনগাঁ ক্লাবের যে প্যান্ডেল সেটা। যদিও বাবুর ক্রিকেট প্র্যাকটিস এখানে করাতে নিয়ে এসে এই প্যান্ডেলের শুরু থেকেই কিন্তু দেখছি, কিন্তু এতটা যে সুন্দর তৈরি হয়েছে সেটা কিন্তু দেখিনি। কারণ প্রথমে তো কোনো কিছু দেখে বোঝাই যাচ্ছিল না, তারপর ভেতরটা মানে যখন পুরোপুরিভাবে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে তারপর ভেতরটা দেখতে এতটা অসাধারণ লাগছিল যেটা না ঢুকলে বোঝাই যাচ্ছিল না। বাচ্চারা জন্মের আগে মায়ের গর্ভের মধ্যে যেমন পরিস্থিতিতে থাকে তেমন থেকে শুরু হয়ে বাচ্চা জন্মের পর পর্যন্ত কেমন হয় সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। তারপর ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম তালতলা, যেখানে কিন্তু কিছুই দেখতে পারিনি, কারণ ওই যে আমরা রাত জেগে ঠাকুর দেখছি বলে যে জীবন্ত ভূতেরা বা জীবন্ত মা দুর্গাও আমাদের সাথে রাত জাগবে এরকম তো কোনো মানে নেই। তো তারপর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম গান্ধীপল্লী, আর গান্ধীপল্লী চারধাম দেখে আমরা চলে আসলাম সোজা বারুইপল্লীতে। আর এখানে আসার পর কিন্তু আমরা বৃষ্টির জন্য অনেকক্ষণ আটকে ছিলাম। আর সেখান থেকে বৃষ্টি যখন কমে গেল, মানে পুরোপুরিভাবে কমেনি, কোনো রকম একটু কমে গেল, তারপর আমরা প্যান্ডেলের মধ্যেটা ঘুরে সোজা চলে আসলাম আর এস মাঠে। আর এখানকার প্যান্ডেলের থিমটা কিন্তু একদমই অন্যরকম। দেখাই যাচ্ছে এখানে বড় বড় আইসক্রিম, তারপর চকলেট, ললিপপ এইসব দিয়ে একটা প্যান্ডেল করেছে। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম বর্ণালী ক্লাবের হীরক রাজার দেশে। আর এখানে আসার পরেও দেখো সেই বৃষ্টির জন্য সবকিছুই আটকে রয়েছে। আর তাছাড়াও কিন্তু এখানে লোকজন একদমই ছিল না। এখানেও তিনটে জীবন্ত থিম ছিল যেটা এখানে ছিলই না আমরা যখন গিয়েছিলাম। তো শুধুমাত্র প্যান্ডেলটা ঘুরে প্যান্ডেলের মধ্যে থাকা স্ট্যাচুগুলোকে এই যে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখে দিয়েছে সেগুলোকে দেখে নিয়েই চলে আসলাম যন্তর মন্তর ঘরে। আর এখানটা তো কোনো কিছু বৃষ্টিতে ভেজারও ভয় নেই, যে কারণে সব কিছুই কিন্তু অন করাই ছিল। তো এখান থেকে দেখো কঙ্কালের সাথে সাক্ষাৎ করে নিয়ে এখানে বাইরের দিকে চলে আসলাম। আর ওখান থেকে ঘুরে আমরা চলে আসলাম এই যে অভিযান ক্লাবের যে প্যান্ডেলটা হয়েছে সেখানে। আর এটা কিন্তু আমাদের জেলার সেরা হয়েছে। থিমটা যদিও আমি জানি না কি হয়েছে, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমাদের একটা সুবিধা হয়েছিল কি, আমরা তো কোথাও গিয়ে লাইন দেওয়া লাগেনি, ওই জন্য আমরা ধৈর্য সহকারে সমস্ত প্যান্ডেলগুলো কিন্তু ঠিকঠাক মতো দেখতে পেরেছিলাম। আর অনেকক্ষণ ধরে কিন্তু প্যান্ডেলের মধ্যে স্টে করতে পেরেছিলাম, কারণ অন্য অন্য সময় যখন ভিড় থাকে তখন কিন্তু এক সেকেন্ডের বেশি দাঁড় করানো কোনো রকমেই সম্ভব হয় না, কারণ কানের মধ্যে এমনভাবে বাঁশি বাজায় সেটা তো তোমরা সবাই জানো, মোটামুটি প্যান্ডেলের মধ্যে ঢুকলে যা পরিস্থিতি হয়। ব্যাস ওখানকার প্যান্ডেল দেখে নিয়ে আমরা সোজা চলে আসলাম এগারো পল্লীতে। আর এখানে কিন্তু খুবই সুন্দর আর একদম অন্যরকম একটা প্যান্ডেল, যে প্যান্ডেলটার মধ্যে ঢুকলে একটু হলেও কিন্তু থমকে দাঁড়িয়ে দেখতে হবে যে মানে পরিস্থিতিটা কেমন, সঠিক বাস্তবটা কেমন।
আর আমরা যে কি কি করি সেই বাস্তবটার সাথে সেটা কিন্তু এখানে তুলে ধরেছে। আমরা কেমনভাবে খাবার নষ্ট করি, যাদের খাবারের দরকার তাদেরকে অভুক্ত রেখে দিয়েই কিন্তু আমরা হিসেব মতো খাবার নষ্ট করি, তো সেটাই এখানে তুলে ধরেছে যে ক্ষুধার্ত রাজ্য কেমন হয়। আমার যেমন মনে হয়েছে প্যান্ডেলটা দেখে আমি কিন্তু তেমনভাবেই বলার চেষ্টা করেছি, জানি না আমার ভুলও হতে পারে। যদি তোমরা কেউ সঠিকটা জেনে থাকো, আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি যতটুকু দেখে যা বুঝলাম সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো ভেতরে রয়েছে এই থিমগুলো, এটা কিন্তু খুবই সুন্দর। মায়ের প্রতিমাটা তো একদমই অন্যরকম, একদম আলাদা। মনে হচ্ছে যেন একটা মা বসে আছে আর তার ছেলে মেয়েরা তার কোলের উপর, তার পায়ের উপর বসে খেলা করছে। তো তারপর দেখো আমরা আর বৃষ্টির জন্য সেইভাবে কোনো প্যান্ডেল দেখতে পারলাম না, আমরা বৃষ্টির জন্য একটা চায়ের দোকানে বসেই সময় কাটিয়ে দিলাম। এই করতে করতে সকাল হয়ে গেল, আমরা বাড়ির দিকে চলে আসলাম।